পুনরায় শুরু হলো রঘুনাথপুর কর্মতীর্থের সবজি বাজার। মাসখানেক আগে রঘুনাথপুর মহকুমা শাসক ও রঘুনাথপুর বিডিও কর্মতীর্থের সবজি বাজারের শুভ উদ্বোধন করেছিলেন। উদ্বোধনের কিছুদিন পর সবজি বিক্রেতাদের সাথে ভুল বোঝাবুঝির কারণে বন্ধ হয়ে যায় এই সবজি বাজার। দীর্ঘ এক মাস বন্ধ থাকার পর বুধবার সকাল থেকে পুনরায় সবজি বাজারটি চালু হলো রঘুনাথপুরের কর্মতীর্থে। রঘুনাথপুরের কর্মতীর্থের প্রাক্তন সেক্রেটারি অর্ণব দেওঘরিয়া জানান, সপ্তাহের প্রতিদিন সকাল সাতটা থেকে বেলা বারোটা পর্যন্ত এই সবজি মার্কেটটি রঘুনাথপুর কর্মতীর্থে বসবে। বাজারের অন্য স্থান থেকে কম মূল্যেই এখানে সবজি পাওয়া যাবে বলে জানিয়েছেন তিনি। একই সাথে তিনি জানিয়েছেন, কর্মতীর্থের পক্ষ থেকে এখানে উপস্থিত সমস্ত সবজি বিক্রেতাদের সাথে সব রকম সহযোগিতা করা হয়ে থাকে।
প্রতিদিনই বসবো, আপনাদের কোনো অসুবিধা হবে না। আমার তো কোনো জায়গায় দোকান করতেই হবে। যাই হোক, এখানে আপনাদের সহযোগিতা একটা ভালো সংস্থাতে ভালো জায়গায় দোকান পেয়েছি, রুম টুমের ব্যবস্থা হয়েছে। আমি প্রতিনিয়ত যা আমার টাইম রেগুলারিটি সবজি নিয়ে এসে তাজা তাজা সবজি এখানে বিক্রি করতে পারব।
কীরকম সময় আসবেন আপনি প্রতিদিন?
আমি সকালে সাতটা থেকে আসবো, সাতটা থেকে দশটা অবধি, সাড়ে দশটা এগারোটা পর্যন্ত আর কি এখানে আমি আমার সার্ভিস দেবো।
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে বলি যে আমাদের আজ কর্মতীর্থে উপস্থিত কর্মতীর্থের চেয়ারম্যান শিবরাম গর্ব উপস্থিত আছেন এবং ওনার উপস্থিতিতে আমরা জানাচ্ছি যে আমাদের কিছুদিন আগে রঘুনাথপুর কর্মতীর্থতে সবজি বাজার বসেছিল। কিছু ভুল বোঝাবুঝি বা আমাদের কিছু বিভ্রান্তির জন্য সেটা হঠাৎ করে তারা আর আসে না, তারা হঠাৎ করে বন্ধ হয়ে যায়। কিন্তু সেই ব্যাপারটা আমরা প্রশাসনকে আমরা জানিয়েছি, প্রশাসন সেই ব্যাপারটা মানে ইনিশিয়েটিভলি স্টেপ নিয়েছেন এবং এসডিও ম্যাডামের টোটাল মানে অনেক প্রচেষ্টা করেছেন এবং বিডিও সাহেব উদ্যোগ নিয়েছেন। প্রশাসনের টোটাল সহযোগিতা, পুরোপুরি সহযোগিতাতে কর্মতীর্থতে সবজি বাজারটি গতকাল থেকে পুনরায় বসেছে এবং এখানে সবজি বাজারের মানে সবজির যা দাম, মানে আমি এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি যে রঘুনাথপুরবাসীকে যে তারা হাটতলাতে যে দামে তারা সবজি বিক্রি মানে বিক্রি সবজি কিনতে যায় যে দামে, এখানে এলে তারা অনেক কম দামে তারা সবজি পাবে। এবং চাষি ভাইরা এখানে যারা বসছে সবজি নিয়ে তারা খুব ভালো এবং রঘুনাথপুর কর্মতীর্থ থেকে তাদেরকে পুরোপুরিভাবে যথেষ্টভাবে সহযোগিতা করা হচ্ছে। আমাদের এসডিও ম্যাডাম এবং বিডিও সাহেব আমাদেরকে ইনস্ট্রাকশন দিয়েছেন যে তাদের যাতে কোনো রকম কোনো অসুবিধা না হয় সে ব্যাপারটা পুরোপুরি দেখার জন্য। আমরা রঘুনাথপুর কর্মতীর্থের চেয়ারম্যানও আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে কোনোভাবেই তাদেরকে যাতে অসুবিধা না হয় সেই ব্যাপারটা দেখার জন্য। এবং তারা এখানে প্রতিদিন তারা বসছেন। অনেক গতকাল তাদের ভালোই বিক্রি হয়েছে এবং আজকেও তাদের বিক্রির সংখ্যা খুবই ভালো।
আশা আশা করছি তারা প্রতিনিয়ত এখানে রঘুনাথপুর কর্মতীর্থতে তারা সবজি নিয়ে তারা বসবেন।
সাফল্য মেডিকেল বিশেষজ্ঞ ডাক্তারের দ্বারা রোগ নির্ণয় তথা রোগ নিরাময়ের একমাত্র বিশ্বস্ত মেডিকেল সাফল্য মেডিকেল। এখানে আপনারা পেয়ে যাবেন এক গুচ্ছ বিশেষ ডাক্তারের সম্ভার, যেমন gynaecologist, dentist, E N T, cancer specialist, skin specialist, medicine physician, orthopaedic এবং চাইল্ড স্পেশালিস্ট ডক্টর। তাই আপনার শরীরকে রোগমুক্ত করে তুলতে এখনই চলে আসুন সাফল্য মেডিকেলে। এখানে ডাক্তারি প্রেসক্রিপশন অনুযায়ী যে কোনো ধরনের ওষুধ দেওয়া হয়। আমাদের ঠিকানা সাফল্য মেডিকেল, রঘুনাথপুর, আহল্যাবাই রোড, মহকুমা স্টেডিয়ামের ঠিক সামনে। Phone number nine six zero nine double three double three nine six অথবা double nine three two five zero nine two six eight.